ড্রোনের ইতিহাসে সবচাইতে বড় ড্রোনের রিভিউ করতে চলে এসেছি Water Prices YouTube channel থেকে। হ্যাঁ, আজকে দেখাচ্ছি বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় সাইজের ড্রোন, যেটা ড্রোনেরই ওজন 535 গ্রাম, প্রায় হাফ কেজির উপরে শুধু ড্রোনেরই সাইজ আপনি পেয়ে যাচ্ছেন। এবং এই ড্রোনের যে ব্যাটারিটা দেওয়া হয়েছে সেটা সর্বোচ্চ পাওয়ারফুলের ব্যাটারি, এবং ড্রোনটার সাইজ দেখলেই হবে না, এটা ভিডিও কোয়ালিটিও মামা মাথা নষ্ট করা। সো এই ড্রোন ক্যামেরাটি Water Prices YouTube channel থেকে আজকে পানির দামে বিক্রি করা হবে, একদম লো প্রাইসে বিক্রি করা হবে। সো দেখতে থাকেন আমাদের ফুল ভিডিওটি। আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন অনেক বড় একটি ড্রোন ক্যামেরা আপনাদের মাঝে আজকে আনবক্সিং করব। যারা একদম দামি ড্রোন ক্যামেরা চাচ্ছেন প্রফেশনাল ভিডিও রেকর্ড করার জন্য, তাদের জন্য নিয়ে এসেছি M101 Plus। M101 Plus এটা বাংলাদেশে আমরাই প্রথম। অনেক বড় বক্স দেখতে পাচ্ছেন, বিশাল বড় একটি বক্স, আর এই বক্সের মধ্যে এই ড্রোন ক্যামেরাটি দেওয়া আছে। এটা আনবক্সিং করব, ফ্লাইং করব এবং ভিডিও কোয়ালিটি দেখাবো। সো যারা কম বাজেটের মধ্যে একটি ভালো এবং প্রিমিয়াম ড্রোন ক্যামেরা চাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে এই ড্রোন ক্যামেরাটা নিতে পারেন। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন কি কি কনফিগারেশন আছে, চলুন আমরা এই সাইড থেকে আপনাদের দেখাই। এই ড্রোনে অনেক বড় বক্স দেখতে পাচ্ছেন, বক্সটাই বিশাল বড়। এখানে দেওয়া হয়েছে অবস্টিক্যাল অ্যাভয়েডেন্স ফাংশন, মানে কোনো গাছপালার সাথে ধাক্কা খাবে না। তারপরে দেওয়া হয়েছে ওয়ান কি রিটার্ন অপশন, এই যে দেখতে পাচ্ছেন হাই ডেফিনেশন ফটো এবং ভিডিও। তারপরে দেওয়া হয়েছে আপনার 3 অ্যাক্সেস গিম্বল সিস্টেম ক্যামেরা। অনেক ড্রোন থাকে 2 অ্যাক্সেস ক্যামেরা, কিন্তু এটা 3 অ্যাক্সেস গিম্বল সিস্টেম ক্যামেরা পাচ্ছেন। চলুন তাহলে আনবক্সিং করি, কেমন অবস্থায় দেওয়া হয়েছে আমরা দেখাই। সো রিমোটে এখানে দেওয়া হয়েছে এরকম আপনার ডিসপ্লে দেখতে পাচ্ছেন। আমরা একটু এটা আনবক্সিং করব, আনবক্সিং করে দেখাবো। ব্যাগটা দেখতে পাচ্ছেন অনেক বড় একটি ক্যারি ব্যাগের মধ্যে দেওয়া আছে, একটু দেখুন। ব্যাগটা কিন্তু খুবই প্রিমিয়াম দেওয়া করা হয়েছে, খুবই দারুণ করা হয়েছে ব্যাগটা। এরকম ব্যাগ আমরা অন্য কোনো ড্রোনে দিই না, এই প্রথম এই ড্রোনে আমরা এরকম ব্যাগ দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন। আবার এটা ঘাড়ে করে নিয়ে যাওয়ার চমৎকার আবার বেল্টও আছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন ব্যাগটা কিন্তু খুবই প্রিমিয়াম দেওয়া হয়েছে, একটু কাছ থেকে দেখেন, খুবই প্রিমিয়াম এবং কোয়ালিটিফুল ব্যাগ পাচ্ছেন, ঠিক আছে। সো এই ব্যাগের মধ্যে করে আপনারা যে কোনো জায়গায় ড্রোন ক্যামেরাটি বহন করে নিয়ে চলে যেতে পারবেন। আমরা এখন ব্যাগটা খুলবো, খুলে ব্যাগের মধ্যে আমরা ড্রোন ক্যামেরাটি দেখাবো। চলুন, এই যে আমরা আপনাদের ক্যারি করা ব্যাগটা খুলে নিচ্ছি, দেখুন। সো মডেলটা মনে রাখবেন, এটা M101 Plus, M101 Plus। আমরা আনবক্সিং করে নিচ্ছি আপনাদের সামনে ফার্স্ট টাইম। সো দেখতে পাচ্ছেন এখানে আমরা আনবক্সিং করতে এখানে কি কি আছে এই সাইডে আমরা দেখাই। এই সাইডে অনেক বড় একটি বই দেওয়া হয়েছে, এটা হচ্ছে বই, দেখতে পাচ্ছেন। এ যাবৎকালে যত ড্রোন আমি দেখিয়েছি তার মধ্যে সবচাইতে বড় সাইজের ম্যানুয়াল বই দেওয়া হয়েছে। দেখুন অনেক পৃষ্ঠা আছে এবং কোথায় উড়াতে পারবেন, কোথায় পারবেন না, রিমোটের ফাংশনে কাজ কি, সকল প্রকার ইনফরমেশন আপনি এই বইয়ে আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এরকম একটা বই দেওয়া থাকবে। আচ্ছা, বই গেল। এখন আমরা এখানে কি কি অ্যাক্সেসরিজ পাচ্ছি একদম খুঁটিনাটি সব কিছু দেখাবো। সো কত দাম, আমি দামটা বলে দেবো এই ভিডিও লাস্টে, কিন্তু দাম বলে দেবো। সো দেখতে থাকেন ভিডিওটা, ঠিক আছে বন্ধুরা। সর্বপ্রথম আমরা পেয়ে যাচ্ছি পাখাগুলো, দেখতে পাচ্ছেন। এ যাবৎকালে যত ড্রোন দেখিয়েছি তার মধ্যে সবচাইতে বড় পাখা দেখতে পাচ্ছেন, সবচাইতে বড় পাখা, এক একটা পাখা দেখতে পাচ্ছেন কত বড়, বিশাল বড় বড় পাখা। এ যাবৎকালে যত ড্রোন দেখেছেন তার মধ্যে সবচাইতে বড় বড় পাখা। ব্লাশলেস মোটরে এত বড় পাখা আমি একটা ড্রোনেও এখন পর্যন্ত দেখিনি, এই প্রথম এসেছে আমাদের কাছে। তারপরে একটি স্ক্রুড্রাইভার আছে, স্ক্রুড্রাইভারটাও সাইজ বড়, মানে সব কিছু বড় বড় দেখছি। আচ্ছা, এখানে আছে কি সেটা এখন আমি আপনাদের মাঝে দেখাবো। চলুন এটাও আনবক্সিং করি। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি দুটা কেবল, দুটো না, এখানে একটাই কেবল দেওয়া হয়েছে। এটা হচ্ছে USB type C কেবল। আমরা একটু খুলে দেখাই, দেখতে পাচ্ছেন এটা USB type C একটা কেবল দেওয়া হয়েছে। এটা রিমোট আর ড্রোনের ব্যাটারিটাকে চার্জ করার জন্য। দেখতে পাচ্ছেন USB type C একটা কেবল আছে, কেবলটা রেখে দিলাম। আর আমি এরপরে কি দেখাবো, এরপরে দেখতে পাচ্ছেন একটি রিমোট কন্ট্রোল, খুবই প্রিমিয়াম একটি রিমোট কন্ট্রোল দেওয়া আছে। রিমোটটা বেশ ওয়েট আছে, তার মানে ভালো ব্যাটারি ব্যাকআপ দেবে। এখানে চার্জিং পোর্ট আছে, মানে রিচার্জেবল রিমোট দেওয়া হয়েছে। স্পিড আপ ডাউন করতে পারবেন এই বাটনে। এটাতে আপনার ক্যামেরা আপ ডাউন করাতে পারবেন। Photo video button, GPS button, আর এখানে একটি ডিসপ্লে দেওয়া হয়েছে। আমরা অন করি দেখি, চলুন। অফ, এখানে অন করতে বিভিন্ন প্রকার ইনফরমেশন আছে। এখানে আপনি ড্রোনে কতটুকু চার্জ আছে, রিমোটে কতটুকু চার্জ আছে, জিপিএসে কয়টা সিগন্যাল পেয়েছে, 1K return option কাজ করছে কিনা, কোন মুডে আছে, কতটুকু হাইটে আছে, কতটুকু সামনে আছে, সকল প্রকার ইনফরমেশন আপনি এই রিমোট দিয়েই দেখতে পারবেন। হ্যাঁ, এই যে আমরা রিমোটটা আপাতত বন্ধ করে রাখলাম।
এখন এখানে একটি আমরা ব্যাটারি দেখতে পাচ্ছি, একটা ব্যাটারি। সো এখানে দেখতে পাচ্ছি আরও একটি ব্যাটারি, টোটাল দুটা ব্যাটারি। ব্যাটারি হেলথটাও খুব বড় বড় দেখতে পাচ্ছেন, খুব বড় বড় ব্যাটারি। সো ব্যাটারি হচ্ছে কত মিলি অ্যাম্পিয়ারে আমরা একটু দেখাই, কত ভোল্টের কত মিলি অ্যাম্পিয়ারের। এখানে দেখতে পাচ্ছি 8000 মিলি অ্যাম্পিয়ারের 7.6 ভোল্টের। আমি আবারও বলছি অনেক ওয়েট আছে। এ যাবৎকালে যত ড্রোন দেখিয়েছি আমি সবচাইতে পাওয়ারফুল ব্যাটারি। আমরা সর্বোচ্চ ব্যাটারি দেখেছি কত, 3800 মিলি অ্যাম্পিয়ারের, আর আজকে দেখালাম কত, 8000 মিলি অ্যাম্পিয়ারের। মানে এ যাবৎকালের সবচাইতে পাওয়ারফুল ব্যাটারি দেখালাম, এ যাবৎকালের সবচাইতে পাওয়ারফুল ব্যাটারি। এই যে দেখতে পাচ্ছেন চার্জিং পোর্ট। আর এখানে আর কি আছে চলুন একটু দেখাই। এখানে হয়তো একটু সেন্সর দেওয়া হয়েছে, যেটা ড্রোনের বডির উপর লাগাতে হবে। সেন্সরটা কেমন একটু দেখাই আমি আপনাদের মাঝে। হ্যাঁ, যেটা ভাবছিলাম সেটাই। এই যে দেখতে পাচ্ছেন অবস্টিক্যাল অ্যাভয়েডেন্স সেন্সর। এটা কি মুভমেন্ট করবে? হ্যাঁ, এটা আবার মুভমেন্ট করে দেখতে পাচ্ছেন। আর এটার ডিজাইনটা গোল করা হয়েছে, এটা চারিদিকে বনবন করে ঘুরবে ড্রোনের উপর যখন আমরা ইনস্টল করব। আচ্ছা, এরপর আমরা ড্রোনটা দেখাবো আমি আপনাদের। সো আমি ব্যাগটা একটু সাইডে রেখে দিচ্ছি, একটু ব্যাগটা সাইডে রেখে দিলাম। এখন ড্রোনের সাইজটা দেখেন, এখানে গ্লাস আছে। ড্রোনের সাইজটাও বিশাল বড় সাইজ। আমি আবারও বলছি, ও এখানে একদম ইনটেক আছে, এই যে দেখতে পাচ্ছেন একদম ইনটেক, এই যে টেপ মারা আছে। আমরা ইনটেকটা খুলে নেব, মানে একবারও এটা উড়ানো হয়নি। এই যে আপনাদের সামনে ইনটেকটা খুলে নিলাম। ড্রোনের সাইজ হচ্ছে বিশাল বড় সাইজ, দেখেন। ওফ, আমি আবারও বলছি, এ যাবৎকালে যতগুলা ড্রোন দেখেছেন এত বড় সাইজের ড্রোন আপনারা একটা দেখেন নাই। আমি আবারও বলছি, এ যাবৎকালে সবচাইতে বড় সাইজ। এখানে মডেল লেখা আছে M101 Plus। আর উপরে সেন্সর লাগাতে হবে, সেন্সরটা আমরা লাগিয়ে দিচ্ছি। এই যে জাস্ট এখানে এরকম করে খুলে নেবেন, খুলে এই যে সেন্সরটা দেওয়া আছে এই সেন্সরটা সুন্দর করে জাস্ট বসায় দেবেন। এই যে সেন্সরটা আমরা বসাই দিলাম উপরে, ঠিক আছে। এখন আমরা সামনে গ্লাস দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন, যেগুলো প্রফেশনাল ড্রোন এগুলো ক্যামেরা প্রোটেকশনের জন্য কিন্তু কাঁচ দেওয়া থাকে, যেগুলো গেম্বল সিস্টেম। এই যে নিচে ক্যামেরা প্লাস সেন্সর আছে, ঠিক আছে। আমরা এখন কাঁচটা খুলে নেব আপনাদের সামনেই।
এই যে কাঁচটা খুলে খুলে নিলাম। এখন ক্যামেরাটা দেখেন, ক্যামেরাটা কিন্তু গেম্বল, দেখছেন? এই যে ক্যামেরা কিন্তু নড়াচড়া করে, দেখতে পাচ্ছেন? ক্যামেরা কিন্তু নড়াচড়া করছে, দেখছেন? এই যে দেখেন, একেই বলে গেম্বল। হ্যাঁ, এই যে ক্যামেরা নড়াচড়া করছে। এটা হচ্ছে 3 অ্যাক্সিস গেম্বল সিস্টেম ক্যামেরা। আমরা এখন ব্যাটারি দিয়ে দেব। এই যে ব্যাটারি নিয়ে পিছন দিয়ে দিয়ে দিলাম। এখন উপরে পাওয়ার সুইচ আছে, সুইচটা আমরা অন করে নেব। এই যে ড্রোন ক্যামেরাটা কিন্তু অন হয়ে গেছে, ক্যামেরা কিন্তু এখনও গ্যাম্বল হয় নাই। আমরা এখন রিমোটটা অন করে নেব। এই যে রিমোটটা অন করে নিলাম, রিমোটটা কিন্তু অন করে নিয়েছি, ঠিক আছে। এই যে ক্যামেরা কিন্তু এখন গ্যাম্বল হয়ে গেছে, ক্যামেরা এখন গ্যাম্বল হয়ে গেছে, দেখছেন? ড্রোন নড়াচড়া করলেও এখন আর ক্যামেরা কিন্তু নড়াচড়া করছে না, ক্যামেরা একদম গ্যাম্বল আছে। হ্যাঁ, এখন ভিডিও কেমন হয় ভিডিওটা আমরা ট্রাই করব, চলুন। এই যে রিমোটের এখানে মোবাইল লাগানোর জায়গা আছে, এই যে দেখুন মোবাইল লাগানোর জায়গা আছে, এখানে আমাদের মোবাইলটা লাগাবো। সো মোবাইল লাগানোর আগে একটা সফটওয়্যার প্রয়োজন হবে। হ্যাঁ, সফটওয়্যার প্রয়োজন হবে। সেই সফটওয়্যারটা আমাকে এই বইয়ের মধ্যে থেকে বের করে নিতে হবে যে সফটওয়্যারটা কোথায় আছে। অ্যাপ ডাউনলোড, এই যে দেখতে পাচ্ছেন, এই যে কিউআর কোডটা আমরা এখন স্ক্যান করব। স্ক্যান করে আমরা দেখব যে এটা আসলে কি সফটওয়্যার প্রয়োজন হয়। আমরা স্ক্যান করলাম, স্ক্যান করতে দেখা যাক কি সফটওয়্যারটা লাগে এটার সাথে। এই সফটওয়্যারটা লাগবে হচ্ছে LW fly. LW ফ্লাইটা আমরা এখন ইনস্টল করব। LW fly install হচ্ছে, দেখুন আমি আমাদের ফোনে এটা ইনস্টল করে নিলাম। আচ্ছা, সফটওয়্যারের মধ্যে ঢোকার আগে আমরা দেখব যে এই ড্রোনের একটা ওয়াইফাই আছে, সেই ওয়াইফাইটা আমাদের মোবাইল পাচ্ছে কিনা। আমরা ওয়াইফাই সেটআপের মধ্যে আসলাম, দেখতে পাচ্ছেন MY8K GPS নামের ওয়াইফাইটা কিন্তু পেয়ে গেছে। এই যে আমি মাই 8K GPS এই 6D4549 এই নামের ওয়াইফাইটা কানেক্ট করে নিলাম, তাতে আমার ফোনের সাথে কানেক্ট হয়েছে। এখন আমি সেই সফটওয়্যারের মধ্যে এখন ঢুকলাম, আর সফটওয়্যারের মধ্যে ঢোকার পরে আমরা এখানে অ্যালাউ দিয়ে দিলাম, তারপরে ওকে দিয়ে দিয়ে দিলাম, তারপরে ওকে দিয়ে দিলাম, তারপরে অ্যালাউ দিয়ে দিলাম।
এখন আমরা গো ফ্লাই করলে আমরা লাইভ দেখতে পাই কিনা, এখানে নো কানেকশন দেখা দিচ্ছে। আমরা অপেক্ষা করব কানেকশনের জন্য। আমরা প্রথম অবস্থায় যেহেতু ড্রোনটা কানেকশন করছি একটু সময় লাগবে। এই যে এখন কিন্তু অলরেডি কানেকশন হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এবং আমরা ক্যামেরাটা দেখতে পাচ্ছি। ক্যামেরাটা আমার কাছ থেকে খুবই সুন্দর লাগছে এবং খুবই ভালো লাগছে ক্যামেরাটা, এবং ক্যামেরাটা বেশ কালারফুল মনে হচ্ছে। আমরা এখন এটা রিমোটের সাথে লাগাবো এবং বাইরে গিয়ে ফ্লাইং করব। হ্যাঁ, আমরা মোবাইলটা রিমোটের সাথে লাগিয়ে নেব। এখন তো মোবাইলটা রিমোটের সাথে লাগিয়ে নিয়েছি। এখন বাইরে গিয়ে আমরা ফ্লাইং করব এবং দেখব কেমন উড়ে। চলুন, আমরা বাইরে ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করার জন্য এসেছি। ডানাগুলো ঘুরছে। ড্রোন ক্যামেরাটি আমরা এখন ট্রাই করছি এটা কেমন ওড়ে, স্যাম্পল ট্রাই করছি আমরা। এখন সামনে পাঠিয়ে দেব। আকাশে বাতাস আছে। এই যে ড্রোন ক্যামেরাটি কিন্তু উঠছে, বেশ ভালো উঠছে আকাশে। আমরা আজকে দেখাচ্ছি সবচাইতে বড় একটি ড্রোন ক্যামেরা। ড্রোনটা জাস্ট দেখুন, এ যাবৎকালে সবচাইতে বড় ড্রোন ক্যামেরা। বাতাসের মধ্যেও বেশ ভালো পারফরমেন্স। বাতাসের মধ্যে ট্রাই করতেছি, এ যাবৎকালে সবচাইতে বড় ড্রোন ক্যামেরা, বাতাসের মধ্যেও বেশ ভালো পারফরমেন্স। সো ড্রোন ক্যামেরাটি আমরা বিভিন্নভাবে উড়ালাম এবং বিভিন্নভাবে উড়াই আমরা দেখলাম সব দিক দিয়ে একদম পারফেক্ট ড্রোন ক্যামেরাটি।
আর এই ড্রোন ক্যামেরাটি বর্তমানে আমাদের ওয়াটার প্রাইস ইউটিউব চ্যানেল থেকে বিক্রি করা হচ্ছে মাত্র 25,500 টাকায়। হ্যাঁ, মাত্র 25,500 টাকায় যদি আপনি এই ড্রোন ক্যামেরাটি অর্ডার করতে চান, সো এক্ষুনি এক্ষুনি আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে 01318038498, এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র 300 টাকা আপনার ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। অর্ডার কনফার্ম করার 24 ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশনে আমরা পাঠিয়ে দেব এই প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন ক্যামেরাটি। হ্যাঁ বন্ধুরা, এই যাবৎকালে আপনারা যত ড্রোন ক্যামেরা দেখেছেন সবচাইতে উন্নত মানের 8000 মিলি অ্যাম্পিয়ারের পাওয়ারফুল ব্যাটারি, যেটা 7.4 ভোল্টের। সো এর আগে আমরা সর্বোচ্চ দেখেছি 3800 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, কিন্তু এই কোনো ড্রোন আপনি পেয়ে যাচ্ছেন 8000 মিলি অ্যাম্পিয়ারের। এটা অনেক বড় কিছু। আর এই ড্রোন ক্যামেরাটি আমরা উড়ালাম, দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে উঠছে। এখন আস্তে আস্তে আমরা নিচে ট্রাই করছি, দেখতে পাচ্ছেন নিচেও খুবই সুন্দরভাবে উঠছে ড্রোন ক্যামেরাটি। সো বন্ধুরা, এটা সবচাইতে বিগ সাইজের সবচাইতে বড় একটি ড্রোন। তো যারা 25,000 টাকা বাজেটের মধ্যে একটি ভালো মানের এবং ভালো ড্রোন কিনতে চাচ্ছেন, তারা মূলত এই ড্রোন ক্যামেরাটি কিনতে পারেন। এই ড্রোন ক্যামেরাটা দিয়ে কি কাজ করা সম্ভব? যারা মূলত প্রফেশনাল ভিডিও করতে চাচ্ছেন ইউটিউবের এবং ফেসবুকের জন্য, আমাদের কাছে সকালেও কল এসেছে যে ভাইয়া আমাদের ইউটিউব চ্যানেল আছে, আমার ইউটিউব চ্যানেলের জন্য আমি একটি ড্রোন কিনতে চাই। সো তার বাজেট ছিল 30,000 টাকা, তাদেরকে আমরা এই ড্রোন ক্যামেরাটি রেফার করেছি। সো যদি আপনার বাজেট 20 থেকে 30,000 টাকার মধ্যে হয়, তাহলে আপনি 25,500 টাকার মধ্যেই এই ড্রোন ক্যামেরাটি আপনি নিশ্চিন্তে চয়েস করতে পারেন, যেটা মডেল হচ্ছে M101 Plus। হ্যাঁ ভাই, M101 Plus এই ড্রোন ক্যামেরাটি আপনি 4K video record করতে পারবেন। চলুন এটা কেমন ভিডিও রেকর্ড হয়েছে সেটা আমরা ভিডিও রেকর্ডটা আপনাদের মাঝে একটু দেখাই। সো এই মুহূর্তে আমাদের এই ড্রোন ক্যামেরা ভিডিও রেকর্ডটা দেখুন, ফুল প্রিমিয়াম কোয়ালিটির অস্থির লেভেলের ভিডিও রেকর্ড হয়েছে, যেটা একদম মাথা নষ্ট করা ভিডিও। সেই রকম ভিডিও রেকর্ড করতে চাইলে অবশ্যই 25,500 টাকায় আমাদের কাছে M101 Plus মডেলের এই ড্রোন ক্যামেরাটি অর্ডার করতে হবে। অথবা এই ড্রোনের একটা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 01318038498, এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র 300 টাকা ডেলিভারি চার্জ দিয়েই আপনার লোকেশনে আপনি এই ড্রোন ক্যামেরাটি ডেলিভারি পেতে পারেন। কুরিয়ার সার্ভিসে যখন প্রোডাক্টটি যাবে তখন কুরিয়ার সার্ভিসে আপনি 25,500 টাকা দিয়ে ড্রোন ক্যামেরাটি রিসিভ করতে পারবেন। এই ড্রোনের সাথে আমরা আনবক্সিং করে দেখিয়েছি, চমৎকার একটি ব্যাগ পেয়ে যাচ্ছেন, ডুয়েল ব্যাটারি পেয়ে যাচ্ছেন, সাথে আরও 4টা পাখা ফ্রি পেয়ে যাচ্ছেন, একটি স্ক্রুড্রাইভার পেয়ে যাচ্ছেন, একদম ফ্লাইমোর কম্বো প্যাকেজ পেয়ে যাচ্ছেন। জি ভাই, যদি আপনি ফ্লাইমোর কম্বো প্যাকেজটা নিতে চান তো অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। মাত্র 25,500 টাকা। পুরো বাংলাদেশে আমাদের ডেলিভারি ব্যবস্থা চালু আছে। আপনি বাংলাদেশের 64টা জেলার মধ্যে থেকে যে জেলা থেকে অর্ডার করেন না কেন, শুধু আপনার অর্ডার কনফার্ম করে দেন, দেখেন আমরা 24 ঘন্টার মধ্যেই আপনার লোকেশনে আমরা পাঠিয়ে দেব এই প্রিমিয়াম কোয়ালিটির দুর্দান্ত ড্রোন ক্যামেরাটি। তাহলে বন্ধুরা আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং আমাদের ওয়াটার প্রাইস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিন এরকম দারুণ দারুণ ড্রোন ক্যামেরার রিভিউ দেখার জন্য। তো আজকে পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ড্রোনের রিভিউ নিয়ে। আল্লাহ হাফেজ।